আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, সবাইকে আন্তরিক অভিনন্দন ও সালাম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে রসায়নের তৃতীয় অধ্যায় অণু এবং পরমাণু। ঠিক আছে, এইটা নিয়ে তোমাদের সামনে আজকে আলোচনা করব। খুব সহজ এবং সাবলীল ভাষায় তোমরা এটা মনে রাখবে। তো আমরা জানি অণু কি জিনিস। আমরা মূলত জানি যে যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণাকে কি বলা হয়? অণু। আমরা সবাই জানি কি যে যৌগিক যৌগিক পদার্থের ক্ষুদ্রতম যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণাকে বলা হচ্ছে অণু। কি বললাম? যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণাকে অণু বলা হয়। আমরা আরেকটু জানি যে দুই বা ততোধিক বা দুই বা দুইয়ের অধিক সংখ্যক পরমাণু, কি দুই বা তার অধিক সংখ্যক পরমাণু পরস্পরের সাথে রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত হয়ে থাকলে, কি বললাম? দুই বা ততোধিক পরমাণু পরস্পরের সাথে রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত হয়ে থাকলে তাকে আমরা অণু বলি। ক্লিয়ার? আবার বলছি, দুই বা ততোধিক পরমাণু পরস্পরের সাথে রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত হয়ে থাকলে তাকে আমরা বলছি কি অণু। আর আরো সংক্ষেপে তোমরা বলতে পারো যে যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণাকে অণু বলে। তাহলে যৌগিকটা আমরা জানি যাকে ভাঙলে এক বা একাধিক কি মৌলিক পদার্থ পাওয়া যায়। ঠিক আছে, যেমন মনে করো যে দুটি অক্সিজেন পরমাণু পরস্পরের সাথে যুক্ত হয়ে কি হয়, অক্সিজেন অণু গঠন করে। যেমন মনে করো আমরা উদাহরণ বলতে পারি যে দুটি, ঠিক আছে, এই দুটি এই অক্সিজেন পরমাণু, দুটি অক্সিজেন পরমাণু পরস্পরের সাথে যুক্ত হয়ে, ঠিক আছে, পরস্পরের সাথে যুক্ত হয়ে সাথে আমরা জানি যে যুক্ত হয়ে কি গঠন করে, দুটি অক্সিজেন পরমাণু পরস্পরের সাথে যুক্ত হয়ে কি করে, অক্সিজেন অণু গঠন করে। কি গঠন করে? অক্সিজেন অণু গঠন করে। ঠিক আছে, অক্সিজেন অণু গঠন করে। এই দেখো দেখলো, তাহলে আমরা পেলাম কি যে দুটি অক্সিজেন পরমাণু পরস্পরের সাথে যুক্ত হয়ে অক্সিজেন অণু গঠন করে। অনুরূপভাবে একটি কার্বন পরমাণু, কয়টি?
একটি কার্বন পরমাণু, একটি কার্বন পরমাণু দুটি অক্সিজেন পরমাণুর সাথে যুক্ত হয়ে, ঠিক আছে, দুটি অক্সিজেন পরমাণুর সাথে যুক্ত হয়ে গঠন করছে কি কার্বন ডাই অক্সাইড অণু, ঠিক আছে। এই যে এটা হলো আলোচনার মূল বিষয়। তাহলে অণু সম্পর্কে জানলাম, যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণাকে অণু বলা হয়। বা আমরা আরেকটু ক্লিয়ারলি যদি জানতে চাই, জানি যে কি দুই বা দুইয়ের অধিক পরমাণু পরস্পরের সাথে যুক্ত হয়ে কিসের মাধ্যমে, রাসায়নিক বন্ধন দ্বারা যুক্ত হয়ে থাকলে তাকে আমরা অণু বলতে পারি। যেমন দুটি অক্সিজেন পরমাণু পরস্পরের সাথে যুক্ত হয়ে একটি অক্সিজেন অণু গঠন করে। আবার একটি কার্বন পরমাণু ও দুটি অক্সিজেন পরমাণু পরস্পরের সাথে রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত হয়ে গঠন করে কার্বন ডাই অক্সাইড অণু। এই হলো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো আমাদের অণু। এখন আমরা বলবো কি পরমাণু কাকে বলে। আচ্ছা, পরমাণু কি? পরমাণু হলো কি মৌলিক পদার্থের। এবার আমরা জানবো কি পরমাণু, ঠিক আছে, জানবো আমরা হলো পরমাণু। তাহলে এবার আমরা কি বলবো মৌলিক পদার্থ, ঠিক আছে। পরমাণু হলো কি মৌলিক পদার্থের, মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণাকে কি বলা হয়? পরমাণু বলে। কণাকে পরমাণু বলে। ক্লিয়ার? তাহলে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণাকে কি বলা হচ্ছে? পরমাণু বলা হয়। আবার বলছি, পরমাণু হলো কি মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণাকে পরমাণু বলে, যার মধ্যে মৌলের গুণগত মান ঠিক থাকে, ঠিক আছে। যেমন নাইট্রোজেনের পরমাণুতে নাইট্রোজেনের ধর্ম বিদ্যমান, যেমন নাইট্রোজেনের পরমাণু কত? নাইট্রোজেনের পরমাণু এন, এটার মধ্যে এর পরমাণু বিদ্যমান। অক্সিজেনের পরমাণু ও, এর মধ্যে অক্সিজেনের পরমাণু বিদ্যমান, ঠিক আছে। তারপর হচ্ছে হলো কার্বনের পরমাণু সি, ঠিক আছে, এর মধ্যে কার্বনের পরমাণু বিদ্যমান। তার মানে আমরা জানি কি পরমাণুকে ভাঙলে আমরা এক বা একাধিক কি পাবো? অণু পাবো, ঠিক আছে। এই হলো আমাদের আলোচনার বিষয়। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই অণু এবং পরমাণু এই দুটি বিষয় খুব ভালোভাবে আয়ত্ত করবে, কারণ এটা অনেক আমাদেরকে কাজে দেবে এবং পড়ালেখা করতে সহযোগিতা করবে, এবং এখান থেকে প্রশ্ন এসে থাকবে কয়ে, ঠিক আছে। তো এর পরবর্তী ভিডিও তোমাদের দেখার জন্য আমন্ত্রণ এবং শুভেচ্ছা রইল। সবাইকে আন্তরিক অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।